মার্চ ফর ড: ইউনুস, যেটা ইতিমধ্যেই কিন্তু নারায়ণগঞ্জে একটি সভা সম্মেলন হয়, যেটা ছাত্র জনতা এবং সাধারণ জনতার সম্মেলনে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মার্চ ফর একটি কর্মসূচি সেখানে পালন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে একটি দীর্ঘমেয়াদী বা বেশি সময় ধরে ক্ষমতা রাখা যায় এমন একটি সেখানে প্রয়াস করানো হয়েছে। আমি কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে আসলে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যেহেতু নির্বাচন চাচ্ছে এবং এই নির্বাচন তারাই মাত্র চাচ্ছে, কিন্তু সাধারণ জনগণ চাচ্ছে না, এবং এই নির্বাচন না দেওয়ার বিপক্ষে কিন্তু একটা দল সেখানে দাঁড়াবে, সেটা হচ্ছে সাধারণ জনতা ও ছাত্র জনতা মিলে। তো সেটাই কিন্তু এখন ঘটতে যাচ্ছে বা ঘটতেছে। আজকের এই শুক্রবার দিনে সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় মার্চ ফর ইউনুস কর্মসূচি পালন করা হয়, যার উদ্দেশ্য হচ্ছে মানে কোনোভাবেই মানে দেশের সংস্কার ব্যতীত নির্বাচনে বা নির্বাচন দেয়া যাবে না। তো এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যেহেতু রাজনৈতিক দল নির্বাচনের জন্য এই সরকারকে চাপ দিচ্ছে, তার প্রেক্ষিতে এটাই করার হচ্ছে মূল উদ্দেশ্য। তো আসলে দেশের সাধারণ জনগণ কি চায়? আসলে বিগত সময়ে যতগুলো নির্বাচনই হয়েছে সবগুলোই কিন্তু বিতর্কিত নির্বাচন। তো যার ফলে যেটা আসলে রাজনৈতিক দলগুলো একটি খামখেয়ালি নির্বাচনের মাধ্যমে দেশের ক্ষমতায় বসে এবং দেশের সংস্কার কোনো কিছুই করে না। তো তার যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন এবং তিনি যতদিন বেঁচে থাকবেন, এটাই হচ্ছে সাধারণ জনগণের চাহিদা যে তিনি ততদিন পর্যন্ত ক্ষমতায় অবস্থান করবেন। তো সেই সুবাদে সাধারণ জনগণ কিন্তু এখন কোনোভাবেই চাচ্ছে না যে একটা নির্বাচন হোক ইতোমধ্যেই। এখন আমি বলেছিলাম যে কোনোভাবেই একটি নির্বাচন দেয়া যাবে না বাংলাদেশের মধ্যে, কেননা যেখানে জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে এই যে হাজারো মানুষ হত্যা করা হলো, এখানে একটা গণহত্যার শিকার হয়েছে এবং 50,000-এরও বেশি মানুষ আহত অবস্থায় আছে। এদের বিচার বা এদের পুনর্বাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত কোনো ধরনের নির্বাচন দেয়া যাবে না। খুনি হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের নির্বাচন হবে না। এখন রাজনৈতিক দলগুলো এদের কোনো ধরনের দেশের কোনো ধরনের সংস্কার ছাড়াই এবং শেখ হাসিনা নির্বাচনের শেখ হাসিনার যেই কর্মকাণ্ড সেগুলোর বিচার ছাড়াই রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে এবং ক্ষমতায় আসতে চাচ্ছে, যেটা আমরা সাধারণ জনগণ কোনোভাবেই হতে দিব না। তো আমরা যেটা চাইবো হচ্ছে অবশ্যই শেখ হাসিনার বিচার করতে হবে এবং তার বিচারের মাধ্যমে দেশের সংস্কার করতে হবে এবং যেই বাংলাদেশের যে আমলাতন্ত্র আছে বা প্রশাসন আছে সেই সার্বিক দিক থেকে দেশের কিন্তু সংস্কার করতে হবে। এবং এই যদি সংস্কারগুলো করা না করে যদি নির্বাচন দিয়ে দেয় খুব দ্রুত সময়ের মধ্যে, তাহলে দেশের অবস্থা কিন্তু সেই আগের মতোই থাকবে। কারণ জুলাই আগস্টের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল দেশের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসা। এখন এই আন্দোলন যদি ব্যর্থ হয়ে নির্বাচন দেওয়া হয়, তাহলে কিন্তু দেশ সেই আগের মতোই চলতে থাকবে। তো আমরা যেটা মনে করি যে নির্বাচনের জন্য আসলে ছাত্র জনতা এত পরিমাণে রক্তদান করেন নাই। তো আমরা এখন যেটা মনে করবো, ছাত্র জনতা যদি রক্ত আরো দিতে হয় এই রাজনৈতিক দলগুলোর বিপক্ষে, তাহলে কিন্তু এই ছাত্র জনতা অবশ্যই দিবে, আমরা অবশ্যই দিব। এখন এই দেওয়ার মাধ্যমে যদি নির্বাচন আর একটু পিছানো যায় এবং দেশের মধ্যে যদি সংস্কার নিয়ে আসা যায়, তাহলে সেটা কিন্তু আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পাবো। এটাই হচ্ছে আমাদের সাধারণ জনগণের একটি প্রত্যাশা।